গ্যাস্ট্রিক গ্যাস্ট্রাইটিস, ভাত খাইলে বুকে জ্বালাপোড়া করে, খাবার উপরে উঠে আসে, বুকে চিনচিনি ব্যথা করে।
তখন মন চায় না।
হ্যাঁ, চার পাঁচটা নিয়ম বলতেছি, এই নিয়মগুলো যদি মানে কোনো গ্যাসের ওষুধ দরকারই নেই গা, কোনো রুগীরই দরকার নেই গ্যাসের ওষুধ। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা রুগী কি মানার থেকে সে কি করবে, ওষুধ খাইতে হবে। যেমন নিয়মের ক্ষেত্রে প্রথমত আমি বলি যে আপনি খাবারটা কখন খান, কখন আপনি খাবার খান। এগারোটার সময় খাবার খান, দশ মিনিট আধা ঘন্টা পরে বিশ মিনিট পরে আপনি ঘুমান, কি হইল? খাবার পেটে নিয়ে আপনি ঘুমাইলেন, ডাইজেস্ট হয়েছে?
না,
আমি নর্মালি কতক্ষণ পরে বলি যে আপনাকে কমপক্ষে দুই ঘন্টা পরে আপনাকে শুইতে হবে।
কিটা কিটা বাবা
তাহলে রাতের খাবারটা আপনার কখন খাইতে হবে? সাতটা থেকে আটটার ভিতরে আপনার খাবার খাওয়া শেষ, খাবার খাইতে হবে। খাবার যে খাইবেন, এখন খাবার কি খাবেন, খাবার কি খাইবেন?
যেটা
গ্যাসের রুগীদের কি খাওয়া নিষেধ?
এই যে শক্ত খাবার খাওয়া যাবে না, যেটা সহজে হজম হয়ে যায়
হ্যাঁ, শক্ত খাবার, ভাজা পোড়া, রেস্টুরেন্ট, চিজ ফুড বা তেল চর্বি, প্রসেস খাবার, এগুলো খাওয়া যাবে না। কি খাবে? ঘরোয়া খাবার খাবে, নর্মাল ন্যাচারাল খাবার খাবে। আজ হ্যাঁ, ফাস্টফুড খাবার, স্ট্রিট ফুড বলেন, তেল চর্বি, এগুলো কিছুই খাওয়া যাবে না, কোনো খাবারই খাওয়া যাবে না। খাবারটা খাইতে হবে সন্ধ্যার পর পর, সন্ধ্যার পর পর খাবার। পানি কখন খাবেন? আমরা নর্মাল ন্যাচারালি কী করি যে খাবার খায়া ইচ্ছা মতো না পানি খায়া পরে বের হয়ে যায়। যারা গ্যাস্ট্রাইটিসের সমস্যা, এটা একটা প্রথম কারণ। আপনি খাবার খাওয়ার আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আপনি পানি খাবেন, এর আগে আপনি পানি খাবেন না, পানি খাইবেনই না।
পানি যতক্ষণ
অনেকে বলবে যে পানি ছাড়া তো আমি চলতে পারি না। যদি পানি খাইতে হয় অল্প একটু খায়া গলাটা ভিজাইবেন, হুম, অল্প একটু খায়া। আবার আরেকটা কাজ করতে পারেন, আপনি খাবার খাওয়ার আগে না, খাবার খাওয়ার আগে এক গ্লাস পানি খাই নিতে পারেন।
এক গ্লাস পানি খেয়ে
এতে দুইটা উপকার হইব, গ্যাসের সমস্যা কম হইব, খাবারটা হজম হইব। যাদের ওজন বেশি তারা খাবারটা কম খাইবে, ওজনটা নিয়ন্ত্রণ হইব, ঠিক আছে।
পেটটা বড় বড় হইব।
আরেকটা জিনিস হচ্ছে যেটা আমরা যে যে জায়গায় শুয়ে থাকি, যে জায়গায় আমরা শুই, ধরেন ন্যাচারালি হচ্ছে এটা হচ্ছে একটা বেড। আমরা সবসময় বলি যে দুই থেকে তিন ইঞ্চি মাথার সাইডটা আপনি কি করবেন, উঁচু করে রাখবেন, মাথার সাইডটা উঁচু করে রাখবেন।
জি,
এতে করে কি হইব, আপনার যে খাবার উপরের দিকে উঠতে পারবে না, হ্যাঁ নিচে নামবে।
এটা উপরে
গ্যাস কখন হয়? যখন উল্টা দিকে যায় গ্যাসটা, যদি নিচ দিয়ে বের হয়, এনাজ দিয়ে বের হয়, তখন কিন্তু তার গ্যাসের সমস্যা হবে না। চেষ্টা করতে হবে, তাকে বলতে হবে যে মাথার সাইড দেওয়া। আবার অনেকে বলবে মাথার সাইড দেওয়া উঁচা করা দরকার না, দুইটা বালিশ দিয়ে দিব।
হুম, না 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 না,
দুইটা বালিশ দেওয়া যাবে? বালিশ দুইটা দেওয়া যাবে, বালিশ একটা হয়, ওইটা ওইটাকে অল্টারনেটিভ হিসেবে বালিশ, তখন কী হবে, গাড়ে ব্যথা ট্যাথা হইতে পারে। আচ্ছা, খাবারের ক্ষেত্রে চেষ্টা করবেন খাদ্য তালিকায় আপনি সালাদ রাখার জন্য, ফাইবার জাতীয় খাবার বেশি রাখার জন্য। যেমন আপনি কাঁচামরিচ রাখতে পারেন। সিজনাল যে ফ্রুটগুলো পাওয়া যায়, যেমন আপনার শসা, গাজর, তারপর হচ্ছে টমেটো, লেবু, এইগুলো হচ্ছে আপনি সাথে রাখবেন। এগুলা কি করবে? খাবারটাকে আরও বেশি হজম করবে, হজম করবে।
হজমের
অনেকে আছে খাবার একসাথে খায়, ধরেন আমার ন্যাচারালি খাবার খাওয়া দরকার আমরা চারবার, আমরা খাই হচ্ছে দুইবার অথবা একবার। সবচেয়ে বড় যে ভুলটা করি যে সকালে খাবার আমরা খাই না, সকালে মিলটা আমরা খাই না, যে বারোটা একটা বাজে বা দুপুর একসাথে খাই ফেলবো না। কোনো একটা স্টমাক, এটা হচ্ছে আমাদের স্টমাক, এই স্টমাক যদি খালি থাকে ওরও তো কাজ আছে, কাজ করতে হবে না, কাজ করতে হবে, খালি রাখা যাবে না। এটা ফল ফ্রুট বা ধরেন যে পানি দিলে ভরে রাখতে হবে। আবার আমরা তো এটাও করি যে মাসে আমরা বলি যে কমপক্ষে চার পাঁচটা আপনার রোজা রাখেন, এর মানে কি আপনার স্টমাকের কার্যকারিতা বন্ধ রাখেন, স্টমাক শক্তিশালী হবে। এর মানে এই না যে প্রতিদিনই আপনি নাস্তাটা না খায়া দুপুর একসাথে খাবেন, এটা করা যাবে। যেদিন খাবেন না মানে রোজা রাখবেন, সারাদিন খাবেন না, হ্যাঁ এটা হচ্ছে এক জিনিস।
সারাদিন না খাওয়া আর শুধু নাস্তা মতো পার্থক্য।
হ্যাঁ অবশ্যই পার্থক্য আছে। সারাদিন না খাইলে এটা আপনার স্টমাকে, শরীরে অর্গান ভালো থাকবে। যদি নাস্তা না খান, বিভিন্ন গবেষণা দেখা গেছে, হার্ভার্ড ইউনিভার্সিটি গবেষণা দেখা গেছে, যদি সকালে নাস্তা আপনি না খান তাহলে ব্রেনের ক্ষতি সবচেয়ে বেশি হয়ে থাকে। ব্রেনের ক্ষতি সবচেয়ে বেশি হয়। কি সমস্যা হয়? ভুলে জায়গা, স্মৃতিশক্তি কমে যায়। অনেক সময় দেখা যায় যে কাজ করতে গেলাম, মানে কাজটা ঠিকভাবে মন চায় না, মন বসে না, এটা একদিনে হবে না, আস্তে আস্তে হবে। আবার যখন আপনি সকালে নাস্তা না খাবেন তখন দেখা যাবে যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। কোনো একটা কাজ করতে গেলেন, অনেক সময় দেখবেন রুগীরা সকালে নাস্তা না খায়, বিশেষ করে স্কুল গোয়িং যে পোলাপানগুলা বলে সকালে নাস্তা নাই গা, ঠিক আছে চলে যায় গা, একটু বিস্কুট টিস্কুট খাবো না। ওরা বিস্কুট টিস্কুট খাওয়ার আগে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার পরে অনেক সময় দেখেন অজ্ঞান হয়ে পড়ে যায় গা। হ্যাঁ, এগুলো বেশিরভাগ স্কুল গোয়িং বাচ্চাদেরকে হয়। তাহলে আপনার যদি গ্যাস থেকে বাঁচতে চান তাহলে আমাদের করণীয় কি? প্রথমত হচ্ছে খাবার দাবার আপনাকে ঠিক করতে হবে। হ্যাঁ, খাবার দাবার ঠিক করতে হবে। এরপরে যেটা আমরা বলি যে ঘুম, ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকে বলে যে খাবার খাইলাম দশটা এগারোটা বাজে, ঘুমাইলাম হচ্ছে আপনি তিনটা চারটা বাজে, চার পাঁচ ঘন্টা মোবাইল দেখলাম, ঘুমে কি করে? একজন মানুষ যদি ন্যাচারালি সে আট নয় ঘন্টা না ঘুমায় তাহলে তার ডাইজেস্ট সিস্টেম ভালো হবে না। ঘুমের মধ্যে যেমন আমাদের ব্রেন ভালো থাকে, অর্গানগুলোকে রিল্যাক্স করে, আর হচ্ছে ডাইজেস্ট সিস্টেমটাকে খুব ভালো রাখে। ঠিক মতো যদি না ঘুমান তখন ডাইজেস্ট সিস্টেম ভালো হবে না। কি হবে? খাবার খাইলে গ্যাস হয়ে যায়, কবে যে গলা জ্বালা পোড়া করে, গলায় জানে কি আটকা রয়েছে, ব্যথা ব্যথা করে, চাপ দেওয়া রয়েছে, এগুলো কমন সমস্যা। কিন্তু খাবার, ঘুম, পানি অবশ্যই কেয়ারফুলি খাইতে হবে, শোয়ার জায়গাটা ঠিক করে রাখতে হবে। আর বাইরে যত খাবার, প্রসেস খাবার, হ্যাঁ, সব পরিহার করতে হবে। ঘরোয়া খাবার খাইতে হবে, প্রক্রিয়াজাত ফার্মের খাবার এগুলো বন্ধ করতে হবে। প্রক্রিয়াজাত এবং ফার্মের খাবার, তেল খুবই লিমিট খাইতে হবে। একটা ফ্যামিলিতে চার চারজন পাঁচজন মানুষের এক দেড় লিটার বা দুই লিটার সর্বোচ্চ আপনি খাইতে পারবেন, এর বেশি খাওয়া যাবে না মাসে। আর আমরা কি করি যে সপ্তাহে চার পাঁচ লিটার তেল লাগে, এগুলো কিন্তু ভালো জানা। তেলের মাঝে কি আছে? ফ্যাট আছে, প্রোটিন আছে। অতিরিক্ত ফ্যাট এবং প্রোটিন আমাদের স্টমাকে যেমন ক্ষতি করে, কিডনির ক্ষতি করে, ব্লাডে হচ্ছে ইউরিক অ্যাসিড বাড়ায় দেয়। পরিশ্রম না করলে কি খাবার ডাইজেস্ট হবে, হজম হবে? আপনি যা খাইছেন তা বার্ন করতে হবে। মূল কথা হয়েছে যাই খাইছেন না কেন তা বার্ন করতে হবে। যদি শরীরে বার্ন করেন তাহলে কি হবে না, আপনার গ্যাস সমস্যা হবে না, অন্যান্য রোগ যেমন হাই কোলেস্টেরল হবে না, ডায়াবেটিস হবে না, হাই প্রেশার হবে না। এগুলো কিন্তু এই খাবারের সাথে সম্পর্কিত। খাবার যদি আপনার ডাইজেস্ট বার্ন না হয় তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো। চিনি, মিষ্টি এই ধরনের খাবার বন্ধ করতে হবে, এই ধরনের খাবার খাওয়া যাবে না। আপনি নিয়মগুলা এক দেড় মাস দুই মাস মানন করে দেখেন, আপনার গ্যাসের কোনো ওষুধই খাওয়া লাগবে না, কোনো ওষুধ খাওয়া লাগবে না, এমনি আপনি ভালো হয়ে যাবেন গা। ঘরোয়া খাবার হিসাবে আপনি মেথির পানি খাইতে পারেন, কালো জিরা খাইতে পারেন, এগুলো খুব ভালো কাজ করবে আপনার গ্যাসকে কমানোর জন্য।